হ্যালো ফ্রেন্ড, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো বিয়েবাড়ি সবাই চলে এসেছে, আমাদেরই শুধু লেট হয়েছে আসতে। বাবানের এক্সাম ছিল, তার জন্য আমাদের বিয়ের আগের দিনে রাত্রে আসতে হলো। আর এখন আমার দেওরের অধিবাস হচ্ছে, আর আমরা এই রিচুয়ালটাকে অধিবাস বলি। বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছিল। আর আমাকে নাইটি পরা দেখে তোমরা প্লিজ মনে করো না কিছু, আমরা একটু আগেই বাড়িতে ঢুকেছি, তো ফ্রেশ হতে হতে এইটা শুরু হয়ে গেছিলো এই রিচুয়ালটা। তার জন্য আমাকে সবাই ডেকে বললো তোরা রেডি হতে হবে না, তো বৌদি যেহেতু দিতে হবে, তার জন্য আমি নাইটি পরে একটা চাদর গায়ে দিয়ে তারপর দেওরকে আশীর্বাদ করছিলাম।
আরে না খায়, আমরা আছে, আমাকে দে তো।
ও খায় না মিষ্টি, ও কোনোদিনও মিষ্টি খায় না।
দে এদিক দে।
কেউ দিলি না, আমি একটু দিলাম, আর তো কেউ দিলি না উলু। হ্যাঁ, আমাকে বড় বউ জোর দিবস করতে
না হয়েছে এবার।
কপালে দে গাই।
গাই দিবি না, আস্তে আস্তে বরণ কুলো সাবধান, বরণ কুলো সাবধান রাখো।
না কে গাই দেবে কে? আর কলি কি গাই দেবে নাকি?
না, তাই যেই বরণ
ও তো ইয়ার কি করে করছে? পালের বড়।
না না, আরো বড় আছে।
শিবানী বড় না,
শিবানী বড়।
Hello friend, good morning. তো দেখো সকালে ঘুম থেকে উঠে গেছি, সকালে ঘরের কাজ বাজ কমপ্লিট। এই দেখো বাবানকেও ফ্রেশ করিয়ে দিয়েছি।
বলে দিয়েছি আমি যে কাকা টাকা দিতে।
কি বলেছো? দোকানে যাবে। তো দেখো আমার হাতের জামা কাপড়, এইগুলো আমি যাচ্ছি টেলার্সের কাছে, আমাদের পাশের বাড়ি টেলার্স আছে, তো এইগুলো একটু সেলাই করতে হবে। নতুন নাইটি, এগুলো না সেলাই করে পরা যাবে না, তার জন্য যাচ্ছি। আর আমার শাশুড়ি মা একটু আমাদের পাশেই মাঠ আছে, ওখানে গেছে। তো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। এই দেখো তোমাদের দাদা ভাই বিকালে সাজবো জন্য এই দেখো মালা আর ফুল নিয়ে এনেছে, গোলাপ এনেছি আর জিপসি। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো। এই দেখো আমরা বৃদ্ধির ধান, এটা কি বলে, বৃদ্ধির ধান বানতে যাচ্ছি।
এই তোকে মাঝে ফোন কর দিবাসির বউ তবে দিয়ে সাজছে।
তো দেখো এখানে বৃদ্ধির ধান ভানা হচ্ছে, এই ধানগুলো নিয়ে এসেছি, তো এই ঢেকিতে কুটে এখান থেকে চাল বের করা হবে। আর আমরা যে বাড়িতে বৃদ্ধির ধান বানতে এসেছি, আর ওখানের লোকজন দেখো, আমরা যেহেতু বাজনা নিয়ে এসেছিলাম, তো সবাই এখানে নাচছিল। আমি আর তোমাদের দাদা ভাই একটু বাজারে এসেছিলাম, আমার ব্লাউজ বানাতে দেওয়া ছিল, ওটাই নিতে এসেছিলাম। আর এখানে যেহেতু খুব ঠান্ডা পড়েছে, তার জন্য বাবানের জন্য একটা স্কার্ফও নিয়ে নিয়েছি।
তো বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি আর এখন রেডি হব। এখন জল আনতে যাব, তার জন্য এই হলুদ শাড়ি আমাদের সবার জন্য সেম শাড়ি আমাদের, তো এই শাড়িটা পরবো। তো এখন রেডি হয়ে যাব, তারপর যাব জল আনতে। তো তোমাদের দেখাবো, চলো। এই দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি, এখন জল আনতে বেরোবো। জল সাজতে যাওয়ার সময় আমরা বউরা সব সেম শাড়ি পরেছিলাম। আমরা যেহেতু অনেকগুলো বউ আছি বাড়িতে, আমার যারা মানে আমরা 8টা যা ননদ সবাইকে আমার দেওর মানে সেম শাড়ি দিয়েছিল বিয়েতে জল আনতে যাওয়ার সময় পরার সময়। তো তোমরা দেখতে পাবে। আর খুব খুব মজা হয়েছে। আমাদের বাড়িতেই যেহেতু এত লোক আছে, দেখো এটা হলো আমার দেওর, তো ওরই বিয়ে হচ্ছিল। তো দেখো আমরা সবাই খুব খুব নেচেছিলাম। এটা হলো আমার শাশুড়ি মা, তো আমার দেওরের সঙ্গে নাচছে। আর এটা দেওর, আমার সব দেওর যা আমরা শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসঙ্গে খুব নাচ হচ্ছিলো, খুব খুব মজা হচ্ছিলো। নিজেদের বিয়ে না হলে এতটা মজা হয় না। আর জানো তো, এতটা মজা আনন্দের মধ্যেও আমরা জল আনতে যাওয়ার সময় আমার মাঝপথ থেকে চলে আসতে হয়, কেন কি জল আনতে যেতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, একটু বিকাল বিকাল হয়ে গেছিলো। আর আমার মেকআপ আর্টিস্ট একটু আগে আগেই চলে এসেছিলো, কেন কি ওর অন্য জায়গায় কাজ ছিল, আমাকে সাজিয়ে সেখানে যাবে সাজাতে, তার জন্য আমি মাঝপথ থেকে চলে এসেছিলাম। এই ভিডিওগুলো কিছুদিন আগেকার ভিডিও। ডিসেম্বরের 15 তারিখে আমার দেওরের বিয়ে ছিল, তো তখন নেটের প্রবলেমের জন্য ওখানে ভিডিও দিতে পারিনি। তো এখন ওখানে কিছুদিন ছিলাম, বাড়ি এসে এখন আস্তে আস্তে তোমাদের ভিডিওগুলো শেয়ার করব। দেখো আমাকে সাজাতে চলে এসেছে আর আমি ফ্রেশ হয়ে বসে গেছি। আগেই আমাকে শাড়িটা পরিয়ে নিয়েছে, আর লাইটের প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, তার জন্য দেখো মোবাইলের লাইট দিয়ে আমাকে মেকআপ করানো হচ্ছে। শাড়ি
হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করা আছে।
না, ওটা নতুন, ওটা বন্ধ করে দিই। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর বাবা না আর পাপা একটু ঘুমিয়ে নিচ্ছে, একটু আগে আগে এসেছিল। তো দেখো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য এই দেখো আমি কি করেছি বলো তো, দেখো জুয়েলারিটা আমি কলকাতায় বসে জুয়েলারি মানে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা আনতে ভুলে গেছি, তারপরে এটা এখান থেকে কিনে নিয়েছি। কি করবো এখন, কিছু করার নেই। দেখো কেমন হয়েছে সাজটা, তোমরা কমেন্ট করবে। দেখো বরযাত্রী যাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। আর এটা হলো আমার দেওর, দেখো কি সুন্দর লাগছে একদম রাজার মতন। আর বেরোনোর সময় এই মালা টোপরগুলো আমি পরিয়ে দিচ্ছিলাম। আর দেখো কাকিমার কোলে বসেছে, এখানে কিছু নিয়ম আছে তো সেগুলোই করানো হবে।
হচ্ছে কি উপর দিকে দিলে দেখা যায়।
বুড়ি মালাটা দাও, এই মালা দাও, দুইটা ডাবল দিয়ে দাও,
দুটোই নেব।
আবার একটু
টোপরটা কই?
আপাতত দিই, রিচুয়ালসের জন্য দিই, তারপরে আবার নয় খুলে দেবো। দুধের গ্লাসটা দাও আমার, জলের গ্লাসটা দাও।
দেখি এদিকে তাকান, আস্তে আস্তে করবেন, ঠিক আছে? আস্তে গেছে,
বাড়ির লোকটা কইবার
ঠিক আছে।
রাখো।
এবার এবার ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আর দেখো আমরা বেরিয়ে গেছি, আর খুব বেশি দূরে যেহেতু নয়, খুব না 10 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি।
যা হচ্ছে ওইটাই দিয়ে বোঝা যাবে রে।
আর দেখো চলেও এসেছি। বাবান আর তোমাদের দাদা ভাই বাইকে গেছিলো, বাবান যেহেতু গাড়িতে বমি করে ওকে নিয়ে বাইকে তোমাদের দাদা ভাই গেছিলো।
পাপা এই দেখো আমাদের টিফিন দিয়েছে, বৃষ্টি দেখা, এখন টিফিন দিয়েছে। তো টিফিনটা এই বুড়ি কি করি, এই দেখো আমার যারা বসেছে।
হ্যালো কর। আর দেখো এখানে আমরা ফুচকা খেতে এসেছি। ফুচকায় খুব ঝাল দিয়েছিল, তার জন্য দুটো খেয়ে আর বেশি খেতে পারিনি। তারপর দেখো আমরা খেতে বসে গেছিলাম, তো বাবান বসেছিল ওর কাকিমাদের সঙ্গে, ওর বোনও বসেছিল, তার জন্য বোনুর কাছে বসবে জন্য। আর এদিকে ওর খাওয়ার পর আমরাও বসে গেছিলাম। তো আজকে মেনুতে কি ছিল বিয়েবাড়িতে তোমাদের সেটা দেখাই চলো। প্রথমে দিয়েছিল ভেজিটেবল চপ, সস, তারপর নান, পুরি, কাবলি ছোলা, ভাত, ডাল, মাছ, মাটন, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, আর সঙ্গে দিয়েছিল আইসক্রিম। তো এইগুলো আমার কিছুই নেওয়া হয়নি, তো মাটনটা দিয়ে আমি শেষ করেছি।
তো দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাবান কান্না শুরু করেছে, ওর ঘুম পেয়ে গেছিলো, তার জন্য খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর সবাই রয়েছে, আমরা যাদের বাচ্চা আছে, আমাদের যারা দু তিনজন চলে এসেছি। তো এখন ফ্রেশ হবো, তো বাবানকে ঘুম পাড়িয়ে দেবো, এগুলো এখন তুলতে হবে মেকআপ। তো দেখতে থাকো।